আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। সরকারি প্রাথমিকে আসছে 40,000-এর বড় নিয়োগ, সঙ্গে পদোন্নতিও। হোসেনপুরে প্রতিবন্ধী মাদ্রাসা ছাত্রী ধর্ষণের অভিযোগে মামলা, মুয়াজ্জিন পলাতক। প্রতিবন্ধীদের নিয়ে ইটনায় ডিএসকের সফলতা বিষয়ক অনুষ্ঠান। জেরুজালেমের কাছে ভয়াবহ দাবানল, দৌড়ে পালাচ্ছে ইসরায়েলিরা। এশিয়ান গেমসে ক্রিকেট রাখার বিষয়ে সিদ্ধান্ত। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। সরকারি প্রাথমিকে আসছে 40,000-এর বড় নিয়োগ, সঙ্গে পদোন্নতিও। খুব শিগগিরই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শূন্য পদে 40,000 সহকারী শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। অবশ্য এর আগেই বিদ্যমান শিক্ষকদের মধ্যে থেকে 30,000 সহকারী শিক্ষককে পদোন্নতি দেওয়ারও সিদ্ধান্ত আসছে। আদালতে এই বিষয়ে একটি মামলা চলমান রয়েছে। এছাড়া বর্তমানে দেশে 8,000-এর বেশি সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। সব মিলিয়ে 40,000 সহকারী শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলতি বছর শুরু হতে পারে বলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। আশা করা হচ্ছে চলতি বছরই বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। হোসেনপুরে প্রতিবন্ধী মাদ্রাসা ছাত্রী ধর্ষণের অভিযোগে মামলা, মুয়াজ্জিন পলাতক। কিশোরগঞ্জের হোসেনপুরে এক প্রতিবন্ধী মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে স্থানীয় এক মসজিদের মুয়াজ্জিনের বিরুদ্ধে। ধর্ষণের দায়ী অভিযুক্ত উপজেলার পুমদি ইউনিয়নের উত্তর পুমদি গ্রামের বাসিন্দা ও পুমদি ইউনিয়ন পরিষদ জামে মসজিদের মুয়াজ্জিন মুজিবুর রহমান ফিরোজ। আজ সকালে মেয়েটি তার মায়ের নির্দেশ অনুযায়ী স্থানীয় মুদি দোকানে চিনি আনতে গেলে মুয়াজ্জিন ফিরোজের মালিকানাধীন দোকানে যায়। এ সময় দোকানে একা পেয়ে দোকানের দরজা বন্ধ করে ওই কিশোরীকে জোরপূর্বক ধর্ষণ করেন তিনি। ভুক্তভোগীর চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে অভিযুক্ত মুয়াজ্জিন পালিয়ে যান বলে পুলিশ জানিয়েছে। এই ঘটনায় এলাকার ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দ্রুত আসামিকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। প্রতিবন্ধীদের নিয়ে ইটনায় ডিএসকের সফলতা বিষয়ক অনুষ্ঠান। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় চৌগাঙ্গা ইউনিয়নে অনুষ্ঠিত হল প্রতিবন্ধীদের নিয়ে একটি বিশেষ সফলতা বিষয়ক অনুষ্ঠান। আজ দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত চৌগাঙ্গা শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ইউরোপীয় ইউনিয়ন এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে বাস্তবায়নে PPEPP EEU প্রকল্পের আওতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অংশ নেন 60 জন প্রতিবন্ধী সদস্য। তাদের মধ্য থেকে 6 জনকে সফলতার স্বীকৃতি হিসেবে পুরস্কৃত করা হয়।
সকল অংশগ্রহণকারীকে একটি করে ফলজ গাছের চারা প্রদান করা হয় টেকসই জীবিকার এক প্রতীক হিসেবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকল্পের উপপরিচালক ও সমন্বয়কারী মোহাম্মদ শহীদুজ্জামান ভূঁইয়া। তিনি বলেন, প্রতিবন্ধীদের অর্থনৈতিক উন্নয়নে ডিএসকে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও এই কাজ চলবে। ডিএসকের এমন উদ্যোগ প্রতিবন্ধীদের জীবনে এনে দিচ্ছে এক নতুন সম্ভাবনার আলো। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। জেরুজালেমের কাছে ভয়াবহ দাবানল, দৌড়ে পালাচ্ছে ইসরায়েলিরা। ইসরায়েল অধিকৃত জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এশতাওল বনে আজ বিশাল দাবানল সৃষ্টি হয়েছে। এর ফলে স্থানীয় কিছু সম্প্রদায়কে সরিয়ে নেওয়ার পাশাপাশি রাস্তাঘাটও বন্ধ করে দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে এটি দাবানলের দ্বিতীয় ঘটনা, যার কারণে তেল আবিবের পশ্চিমে বিভিন্ন এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিতে হচ্ছে। প্রতিবেদন মতে, জেরুজালেমের পাহাড়ের অন্তত ৫টি স্থানে আগুন লেগেছে বলে জানিয়েছে ইসরায়েলের অগ্নি নির্বাপক ও উদ্ধার পরিষেবা। ভয়াবহ তাপপ্রবাহ এবং তীব্র বাতাস থেকে দাবানলের সূত্রপাত হয়, যার ফলে আগুন নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়েছে বলে জানা গেছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। এশিয়ান গেমসে ক্রিকেট রাখার বিষয়ে সিদ্ধান্ত। ২০২২ সালে এশিয়ান গেমসের সবশেষ আসর বসেছিল চীনের হাংঝুতে। ওই আসরে ক্রিকেট অন্তর্ভুক্ত ছিল। ২০২৬ সালের পরবর্তী আসর জাপানের আইচি নাগোয়ায়, সেখানেও ক্রিকেট থাকছে। বিষয়টি নিশ্চিত করেছে Olympic Council of Asia OCA। OCA এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২৮ এপ্রিল সোমবার নাগোয়া সিটি হলে Aichi Nagoya Asian Games organising কমিটির ৪১তম বোর্ড সভায় ক্রিকেট এবং মিক্সড মার্শাল আর্ট রাখার বিষয়ে আনুষ্ঠানিক অনুমোদন হয়েছে। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।